নমস্কার, আপনারা দেখছেন i Tv network digital, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুদীপ। দীর্ঘ সতেরো বছর ধরে বহরমপুর শহরের লোকগানের দল, যা রীতিমতো শহর বহরমপুর তথা মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় অনুষ্ঠান এবং সকল মানুষজনের মনোরঞ্জন করে এসেছে। আজ নাইয়ার বহরমপুর নাইয়ার লোকগানের সতেরোতম বার্ষিক অনুষ্ঠান, আর আমি ইতিমধ্যেই পেয়ে গেছি নাইয়ার একেবারেই সদস্যকে। দিদি, দীর্ঘ সতেরো বছরের পথ চলাটা কেমন ছিল?
আচ্ছা, আহ, প্রথমত হচ্ছে ধন্যবাদ সুদীপ এই প্রশ্নটা করার জন্য, কারণ আহ, আমরা যবে থেকে নাইয়ার হয়ে গান শিখতে শুরু করেছি প্রথম দিকে এটাই মনে হতো যে লোকগান গাইতে পারবো কিনা, কারণ লোকগান ছোট থেকে শেখা এই ব্যাপারটা কিন্তু এখনো অতটাও প্রচলিত নয় যেভাবে রবীন্দ্রসঙ্গীত বা শাস্ত্রীয় সঙ্গীত মানুষজন শেখে। আমরা সবাই যারা এখানে শিখছি কোনো না কোনো আলাদা ব্যাকগ্রাউন্ড থেকেই এসেছি। এবার প্রথম দিকে ভয় লাগতো, হয়তো লোকগানে যে প্রাণ খুলে গাওয়ার যে ব্যাপারটা সেটা অতটা পারতাম না। এখন চেষ্টা করছি আগের থেকে যতটা ইমপ্রুভ করা যায়, তো আস্তে আস্তে হচ্ছে হয়তো, কারণ মানুষজন নাইয়াকে ভালোবাসছে বা আমরা মুর্শিদাবাদের ভেতরে বাইরে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করছি, সেখানেও মানুষের ভালোবাসা পাচ্ছি। তো পথটা আস্তে আস্তে মসৃণ হচ্ছে বলেই মনে হচ্ছে।
বিভিন্ন শিক্ষার্থীর ক্ষেত্রে যে রবীন্দ্রসঙ্গীত শিখবো, নজরুল গীতি শিখবো বা অন্য কোনো আধুনিক গান শিখবো, বাংলার গান বা মাটির গান তো সবাই শিখতে চায় না, সেক্ষেত্রে এখনো পর্যন্ত কতজন ছেলে মেয়ে আসছে নাইয়াতে?
আম, নাইয়াতে বর্তমানে আমাদের আহ, মানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে একুশ জন। এবং এই এখানে একটা বিষয় আমার অবশ্যই বলার, মানে এমন অনেক মানুষজনকে দেখেছি যারা লোকসঙ্গীতটা গাইছে এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছে কোথায় শিখছেন আপনারা, তো এই কথাটা কিন্তু খুব দুঃখজনক। তারা বলেছে যে লোকগান তো শেখার দরকার হয় না, ইউটিউব থেকে তোলা যায়। বিষয়টা তা নয়, লোকগানও অবশ্যই শিখতে হয়। আমাদের শিক্ষক শ্রী অভিজিৎ বসুকে আমরা আমাদের অনুষ্ঠানে পাবো আগামীকাল আঠেরোই আঠাশে সেপ্টেম্বর। তো তিনি শিখিয়েছেন কিভাবে লোকগানটা শিখতে হয় এবং তার শিষ্য আমাদের যিনি কর্ণধার নাইয়ার অনুপ চক্রবর্তী, তিনিও আমাদেরকে শিখিয়েছেন যে সত্যি কিভাবে লোকগানটা শিখে গাইতে হয়। তো আমরা সেটা শিখছি, শেখার চেষ্টা করছি।
মুর্শিদাবাদ জেলার বিভিন্ন লোকগান এখন একেবারেই বিলুপ্ত হয়ে গেছে, অনেক বিলুপ্ত প্রায় লোকগান। তো নাইয়ার বিভিন্ন অনুষ্ঠানে আমি ব্যক্তিগতভাবে প্রায় পাঁচ থেকে ছ বছর নাইয়ার বিভিন্ন প্রোগ্রামে আমি নিজে স্বচক্ষে দেখেছি যে বিলুপ্ত প্রায় গানগুলোকে আবার নতুন করে ফিরিয়ে আনা। এবছর কি কোনো রকম গান ফিরিয়ে আনা হচ্ছে?
হ্যাঁ, এবছর যেমন এই যে গম্ভীরা, গম্ভীরা হচ্ছে মালদা জেলার, মুর্শিদাবাদের নয়, মালদা জেলার আমাদের প্রতিবেশী জেলার একটি মানে হারিয়ে যাওয়া লোক মানে ফর্ম বলতে পারি, লোকাঙ্গিক একটা, সেটা আমরা ফিরিয়ে আনার চেষ্টা করেছি। বা ভাদু টুসু গান, এই যে ভাদু পুজো বা টুসু পুজো, এগুলো তো সাধারণত আমরা শহরাঞ্চলে দেখতে পাই না, কিন্তু যারা এগুলো করে থাকেন তারা কিভাবে করছেন বা কিভাবে উদযাপন হচ্ছে, লোক উৎসব হচ্ছে তাদের গ্রামে ভাদু টুসু কেন্দ্র করে, সেগুলোও কিন্তু আমরা ফিরিয়ে আনছি। আর তার সঙ্গে এবছর যে পদাবলী পালা আমরা করছি, যাত্রাপালাও প্রায় উঠে গেছে বলতে পারি শহরাঞ্চল থেকে, সেটাও কিন্তু আমরা রাখার চেষ্টা করছি। মানুষকে একটু মনে করানোর চেষ্টা করছি যে এগুলো আমাদের রক্তের জিনিস, এগুলো মনে রাখতে হবে।
বর্তমানে শহর জুড়ে সকলেই চাইছে জাস্টিস ফর আরজিকর।
নাইয়ার এবছরের সতেরোতম বার্ষিক অনুষ্ঠান এবং নাইয়ার সমস্ত দল, বেশিরভাগ তো এখানে মেয়েরা, সব মেয়েরা কি চাইবে?
জাস্টিস ফর আরজিকর যেটা, সেটা তো মানে আমাদের এখন কি বলবো, মানে আমরা শয়নে স্বপনে স্বপনে জাগরণে আমাদের সবসময় এটাই মাথার মধ্যে রয়েছে। আমাদের অনুষ্ঠানে মাতৃরূপেণ সংস্থিতা বলে একটা বিষয় ধীমহি নাচের দলের মাধ্যমে উপস্থাপিত হবে আজকে সাতাশে সেপ্টেম্বর। সেখানেও কিন্তু যে মানে মায়ের রূপ আসলে কি হওয়া উচিত বা প্রতিটি মেয়ের মধ্যেই যে মা, এবং তার সঙ্গে এই অত্যাচার বা অন্যায় করা উচিত নয় এবং করলেও আমরা সহ্য করব না, আর এই বিষয়টা কিন্তু দেখানো হবে। তো আমরা নাইয়ার সমস্ত শিক্ষার্থী, যারা মহিলা শিক্ষার্থী, সবাই এটাই চাইবো আরজিকরের ঘটনার তো উপযুক্ত দোষীর শাস্তি পাক এবং এই মানে এই যে ভয়ানক যে অপরাধ, সেটা করার সাহস যেন কখনোই আর কারোর মধ্যে না জাগে, এটাই আমরা চাইবো।
এবছর তো সতেরোতম বার্ষিক অনুষ্ঠান, এবছরের জন্য বিশেষ চমক কি থাকবে জেলাবাসীর জন্য?
এবছরের জন্য বিশেষ চমক আমাদের পদাবলী পালা সোনাই দিঘি। সোনাই দিঘি বহু পুরনো একটি গল্পগাথা। সাধারণত গ্রামাঞ্চলে মানুষের মুখে কিন্তু এই পালার খোঁজ পাওয়া যাবে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই পালা সম্পর্কে আগে জানতাম না যতদিন না আমরা এর সঙ্গে যুক্ত হয়েছি। তো এই পালা বা যাত্রা বিষয়টা কিন্তু সত্যি পুরোপুরি হারিয়ে গেছে মানে মানুষের মনের ভেতর থেকে, আমরা কেউ দেখি না আজকাল যাত্রাপালা। তো সেটাই হচ্ছে সব থেকে বড় চমক। এবং তার সঙ্গে শ্রী অভিজিৎ বসু, লোকসঙ্গীত গবেষক, তার বহরমপুরে আগমন এবং বহরমপুরবাসীকে নিজের গান শোনানো নাইয়ার পক্ষ থেকে এটা সম্ভব হয়েছে করা, এটাও এবছরের চমক বলতে পারি।
অনেক অনেক ধন্যবাদ অঙ্কিতা চক্রবর্তীকে। জেলাবাসীর জন্য দুদিন ব্যাপী, একেবারে দুদিন ব্যাপী লোকগান অর্থাৎ বাংলা মাটির গান এবং তার পাশাপাশি রয়েছে বিভিন্ন রকমের চমক। শুধুমাত্র নাইয়া নয়, মুর্শিদাবাদ জেলার অনেক দলই এখানে পারফর্ম করবে। তো কাজেই দেখতে হলে আপনাদের প্রত্যেককেই আসতে হবে বহরমপুর রবীন্দ্র সদনে। আজ এবং কাল দুদিন ব্যাপী চলছে অনুষ্ঠান। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি সুদীপ। আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো খবরের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন i Tv network digital.
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ,
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির, একশো কুড়ি বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kanti bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
পাঁচটা নয়, দশটা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন nine nine three three five nine zero five seven zero
অথবা seven three six four nine nine three one zero zero এই নম্বরে,
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
হান্ড্রেড পারসেন্ট আয়ুর্বেদিক ঔষধ এবং আইএসও সার্টিফাইড। ভরসা রাখুন, সুস্থ থাকুন।